বাঁকড়া পঞ্চায়েত অফিসের শ্যুট আউটের ঘটনায় মূলচক্রী শেখ সাজিদকে গ্রেফতার করে হাওড়া সিটি পুলিশের কোয়ে তারা গতকাল তাকে ব্যাঙ্গালোরের কাছে একটি নার্সিং হোম থেকে গ্রেফতার করে পুলিশ আজ তাকে প্লেনে করে কলকাতায় নিয়ে আসা হয় ধৃত সাজিদকে হাওড়া সিটি পুলিশের কর্তারা দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর আজ তাকে হাওড়া আদালতে তোলা হয় মিডিয়াকে কিছু বলার নেই কারণ সেদিনের ঘটনা নেই মিডিয়া অনেক উল্টো পাল্টা দিয়ে নিউজ করেছে সেই কারণে আমি আর মিডিয়াকে কিছু বলতে চাই না কারণ সত্য ঘটনা মিডিয়া তুলে ধরে না কি তুমি বলতে না পলিটিক্যাল ইস্যু তো আছে আর আমি তো ট্রিটমেন্টে ছিলাম প্রশাসন এবং সকলেই জানে দেখুন সাসপেন্ড করেছে দল ইলেকশনের সময় করতেই পারে দলের মনে হয়েছে দল অ্যাকশন নিয়েছে দোষী কি নির্দোষী সেটা প্রশাসন ইনকোয়ারি করছে ইনকোয়ারির মাধ্যমে প্রমাণ হবে আর আমি তো ট্রিটমেন্টে ছিলাম আমি তো কারোর ফোন করিনি যে আমার এমন কিছু সাজা হবে তোমার দলীয় নেতৃত্বদের বিরুদ্ধেই আছে সময়ের অপেক্ষা কল্যাণ ঘোষ তো ঘোষের নামে তুমি রিপ্রেজেন্টেটিভ বলে দেখো রিপ্রেজেন্টেটিভ ছিলাম হাওড়া জেলার মাইনরিটি সাধারণ সম্পাদকও ছিলাম এবং এবং তার সময় কথা বলছে। প্রধানের বোন প্রধানের বোন আমার ভাইকে ষড়যন্ত্র করে বিয়ে করে চক্রান্তে ফেলে চক্রান্তে ফেলে ষড়যন্ত্র করে বিয়ে করে একটা মেয়ে না মেয়ে আছে ওনার ওনার হাজবেন্ড ওনার হাজবেন্ড হজ করে এসছে বাল্টিক ওনার বিয়ে হয়েছিল সেই স্বামী সেই মেয়েকে ছেড়ে এসে আমার ভাই ভাইয়ের সঙ্গে চক্রান্ত করে বিয়েটা করে বিয়েটা করার পরে তার মাথায় হাত বুলিয়ে জোর জবরদস্তি প্রধানের সিটে বসায় তার বোনকে আর বোন প্রধান হওয়ার যোগ্য ছিল না ওখানে ভোট তো হয়নি ওখানে ও ভোটে জিতে ভোট পায়নি ও ভোটে জিতে ও সিটটা পায়নি ওরা জোর করে ওকে করানো হয়েছে এটা এক্স প্রধান ভুলন আছে ওখানে এক নম্বরে যে ভুলন এক নম্বরে আছে আর এক্স প্রধান আছে এটা চক্রান্ত করে ওকে দিয়ে সব কিছু করিয়ে ভাইকে দিয়ে সব কিছু করিয়ে আবার ওকেই ফাঁদে ফেলেছে ওদের প্ল্যানেই ওদের ফাঁদেই পড়েছে দল থেকে সাসপেন্ড এখন করেছেন উনি বাধ্য হয়ে উনি এখন এমএলএ সিটে আছেন এখন যে ক্রিমিনাল হয়ে যায় এটা এটা নিয়ম যে সেই নেতাকে সাসপেন্ড করতে হয় যে এখন যে এখন যে ধরা পড়েছে এখন তাকে সাসপেন্ড করলে আমার পার্টি ঠিকবে না ওনার বক্তব্য এটাই তাই উনি এই কথাটা বলেছেন আমি এটা বলতে পারবো না কল্যাণভ জড়িত আছে কি কিন্তু কিন্তু যখন সব কিছুর হয়েছিল প্রধান হওয়ার সময় তখন এক্স প্রধান ভুলন সবাই থেকে হয়েছিল অলি প্রধান সেই সময় এর ওপরে মাথায় বন্দুক রেখে এগুলো করানো হয়েছে যদি কিছু করে থাকে এ যদি দোষী হয় তাহলে এর পিছনে চক্রান্ত ওদেরও আছে কোনোদিন নেতা কারোর কাছের হয় না এটা আপনারাও জানেন নেতা কোনোদিন কারোর কাছের হয় না এখানে ফাঁসানো একটা কথা আমি বলি এটা হচ্ছে অরিজিনাল কথা ওর ভোটার কার্ডটা চেপে দেওয়া হয়েছিল সেটা জাকির চেপে দিয়েছিল ভোটার ও প্রধান ও সদস্য হওয়ার কথা সেখানে সদস্য হতে দেয়নি ওই জাকির ওর ভোটার কার্ডটা চেপে দিয়েছিল আর বলুন যখন ভোটার কার্ডটা চেপে দিয়েছিল তখন সে প্রধান তখন সে সদস্য হতে পারেনি যখন সদস্য হতে পারেনি তখন ওর ভাইকে ডেকে সদস্য বানায় সদস্য হওয়ার পরে ভাইকে প্রধান বানানোর কথা এরা জোর করে চক্রান্ত করে ওর টুকটুকিকে প্রধান বানায় টুকটুকে প্রধান বানানোর পরে তারপরে চক্রদিন চালু যে প্রধান আমি বেনেছি আমি এখান থেকে কাজ করবো না এই নিয়ে সৃষ্টি হচ্ছে ঝামেলা আমার মূল অভিযোগ টুকটুকি ওর বোন রানু ওর দুটো ভাই শানু সেকেন্ডার রবিয়াল আর হচ্ছে আপনার এক্স প্রধান যে আছেন জাকির আর ভুলন এদের বিরুদ্ধে আমার আমি নিজে এফআইআর করেছি আমার সামনে ভাঙচুর হয়েছে এখনও কিন্তু ওদের গ্রেফতার করা হয়নি ওর যা ক্ষতি হয়েছে প্রায় চার কোটি টাকার বেশি ক্ষতি করেছে আমার চোখের সামনে আমি ওর আমি ওর বাড়িতেই থাকি হ্যাঁ উনি বাইরে ছিলেন আমি ওর ওর বিল্ডিং ওর অফিসের বিল্ডিংয়ে থাকি আমি হ্যাঁ মাসের এগ্রিমেন্ট হয়েছিল মাস পূরণ হয়ে গেছে এখন ছাড়তে চাইছে না অথচ বলছে কিন্তু ও অনেক টাকা খরচা করে এখানে ওর সিটে বসিয়েছিল ছমাসের চুক্তি ও নিজে থেকেই বলেছিল যে ছমাস আমাকে করা হোক ও নিজে থেকে বলেছে ছ মাস আমাকে করা হোক ছ মাস পরে আমি রিজাইন দেবো তারপরে তোমার জায়গায় তুমি চলে আসবে চুক্তিপত্র আপনাদের চুক্তিপত্র নিশ্চয়ই থাকবে তারপরে আরও কথা আমি শুনেছি তোলাবাজি কিন্তু আমি বলবো তোলাবাজিও করেনি ও প্রত্যেক আরও আরও গিয়ে খবর নিন প্রত্যেক মানুষের উপকার করেছে ও কার বিয়ে হয়নি কন্যা দান থেকে শুরু করে ও দান থেকে শুরু করে এমন কোন কাজ নেই সমাজমূলক কাজও করেনি কিন্তু কোন তোলাবাজি করেনি ও কাজ করতো এটাই যে চলে চলে